2022 সালে ত্রিপুরা ফায়ার সার্ভিস ফায়ারম্যান ও ড্রাইভার পদে ইন্টারভিউ প্রাপ্ত 30-35 বেকার চাকরি প্রার্থীরা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে আসলে police তাদের সবাইকে গ্রেপ্তার করে। জানা যায়, প্রায় 3 বছর পূর্বে লিখিত পরীক্ষা নেওয়া সত্ত্বেও এখনও তার ফল ঘোষণা করা হয়নি। ফলে বারবার ডাইরেক্টর অফিসে জানানো সত্ত্বেও মেলেনি সুদত্তর। ত্রিপুরা ফায়ার সার্ভিস ফায়ারম্যান ও ড্রাইভার পদে ইন্টারভিউ দেওয়া চাকুরি প্রার্থীরা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার জন্য পরিকল্পনা গ্রহণ করেছিল। এ খবর জানতে পেরে police তাদের মধ্য থেকে কয়েকজনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। তাদের মধ্যে কয়েকজন রাজবাড়ির সামনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, তারা শান্তিপূর্ণভাবে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চেয়েছিলেন। প্রায় 3 বছর হলো তাদের ফায়ারম্যান ও ড্রাইভার পদে নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে রয়েছে। 2022 সালে ত্রিপুরা ফায়ার সার্ভিস ও ড্রাইভার 329টি পদের জন্য 1796 জনের লিখিত পরীক্ষা নেওয়া হয় 2023 সালের 8ই জানুয়ারি। আজ পর্যন্ত সেই পরীক্ষার ফল ঘোষণা করা হয়নি। এমতাবস্থায় পরীক্ষার্থীরা ডাইরেক্টর অফিসে গিয়ে জানতে পারে প্রসেসিং চলছে, পুজোর পরে হবে, মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো হবে, কিন্তু আজ পর্যন্ত কাজের কাজ কিছুই হচ্ছে না। তাই 30-35 জন বেকার চাকরিপ্রার্থী যুবকরা আজ মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চেয়েছিল, কিন্তু আজও মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার সুযোগ আর হলো না। সাংবাদিকদের মুখোমুখি হয়ে চাকরি প্রার্থীরা জানান, মুখ্যমন্ত্রীর কাছে একটাই অনুরোধ, যাতে এই বিষয়টা নিয়ে ভাবেন এবং অতি শীঘ্রই নিয়োগের ব্যবস্থা করেন।
তো নমস্কার, আমরা আজকে এখানে মিলিত হয়েছিলাম 2000 আমাদের এই ফায়ার সার্ভিসের রিক্রুটমেন্টের ব্যাপারে নিয়ে সেটা এটা 2022 সালে ত্রিপুরা ফায়ার সার্ভিস, হ্যাঁ, 329 জন ফায়ারম্যান এবং ড্রাইভার নিযুক্তি শুরু হয়েছিল। তো আমাদের আজ ফায়ার সার্ভিসের রিক্রুটমেন্ট প্রায় 3 বছর উপর হয়েছে। ফিজিক্যাল কোয়ালিফাই করেছি এবং 2023-এ 8ই জানুয়ারি 1796 জনের এক্সাম হয়েছে। এক্সাম লিখিত পরীক্ষা হয়েছে, ফল ঘোষণা এখনও হয়নি, ঠিক আছে। তারপরে পরীক্ষা দিছি প্রায় 2 বছর হয়ে গেছে। এখন আমরা প্রায় 3 বছর হয়ে গেছে, একটা রিক্রুটমেন্ট মানে অনেক ইয়ে হইতেছে, বাকি সবগুলো হইতেছে, police আমরা পরে হইছে, হয়ে সেটা তারা এটি সবগুলো হয়ে গেছে, প্রসেসিং চলতেছে, ভাইবা টাইবা হয়ে গেছে গা। কিন্তু আমরা ফায়ার সার্ভিসের ব্যাপারে কোনো মানে আমরা ডিরেক্টর অফিসেও অনেকবার 10-12 বার গেছি, এরপর সিএম স্যারের লগেও দেখা করার জন্য অনেক চেষ্টা করছি 2-3 বার, তাইনে মানে যাইতে পারছি না। যেমন আজকে আইছি অনেকজন 30-35 জন, তো আমরা অনেকে কয়েকজনরে নিয়ে সেটা police বয়ে রাখছে, 3টা 4টার সময় ছাড়বো।
তা আমরা এটার লাগে ব্যানার ট্যানার আনছিলাম, এগুলাও আনতে পারছি না, এটা সব রাখা দিছে। হ্যাঁ, তা আরও মানে এটাই জানাইতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে রিকোয়েস্ট যে আমরা প্রসেসিংগুলা তাইনে জেনে অফিসে যাইলে বা তাইনের কার্যালয়ে গেলে যাতে আমরা এটার ব্যাপার নিয়ে স্যার একটু দেখেন বা ডিরেক্টর অফিসে একটু খোঁজখবর করেন যে কি হয়েছে ব্যাপারটা। আগে মধ্যে আমরা ডিরেক্টর অফিসে জমা হয়েছে পরে দিয়া কইছিল যে তোমরা এটা হয়ে যাবো গা, আর বেশি দিন না, দুর্গাপূজার পরে হইব, আমরা এটা লইয়া স্যার ইয়ে করতেছি, সিএম স্যারের কাছে পাঠাইছি। তারপরে বোর্ডও কয়েকবার বানানো হয়েছে, বানানোর পরে বোর্ডও একবার ক্যান্সেল হয়েছে, এখন আবার নতুন রিকমেন্ড চেয়ারম্যান বানানো হয়েছে বোর্ডের, তারপরেও সেম। তো এটাই কইতেছি আর কি যে আমরা প্রচেষ্টা যদি একটু মাননীয় মুখ্যমন্ত্রী নজর দেন তাহলে খুব ভালো হতো। আমরা কোনো এখানে ঝামেলা করতাম আইছি না, কিছু না, শান্তিপূর্ণভাবে শুধু একটু বার্তাটা দিতাম যে আমরা রিকমেন্ডটা যাতে প্রসেসিংটা একটু শুরু করা হয় আর কি।
নিজস্ব প্রতিনিধি report, Asian Times.